আশার প্রদীপগুলো কখন জানি নিরাশায় রূপ নেয় হায়, ব্যথা তোর মন বুঝে না বুঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আশার প্রদীপগুলো কখন জানি নিরাশায় রূপ নেয় হায়, ব্যথা তোর মন বুঝে না বুঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আল্লাহ ও আল্লাহ, তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। সুখ পাখি কত কাল দেয় না ধরা, হারিয়ে নীরের খোঁজ। সুখ পাখি কত কাল দেয় না ধরা, হারিয়ে নীরের খোঁজ। ভুল ভরা জীবনে কমানুষা আঘাতের যাহারোজ। কেন মন হয় এমন বলো না কিসে শূন্যতা। আল্লাহ ও আল্লাহ, তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, সাব্বিত কলবি আলা দীনিকা। স্বপ্নে বিবরে জীবন আমার, কত পথ পাহাড়ি দেয়। স্বপ্নে বিবরে জীবন আমার, কত পথ পাহাড়ি দেয়। বিফল হয়ে ফির কেঁদে উঠে, ভেঙে যায় একটু তেজ। জানি না জানি না কিসের সেই অজ্ঞতায়। আল্লাহ ও আল্লাহ, তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। আল্লাহ ও আল্লাহ, তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়।